নমস্কার বন্ধুরা, Manjushree home cook চ্যানেলে আবারও নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রেসিপিতে বানিয়ে দেখাবো মাত্র পাঁচ মিনিটে আটার সবজি দিয়ে স্বাস্থ্যকর একটা ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি। আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে একটা ব্রেকফাস্টে তৈরি করতে পারেন বা টিফিন হিসাবে তৈরি করে খেতে পারেন। তাহলে এখানে একটা বাটিতে আমি এই যে চামচ দেখতে পাচ্ছেন ওই চামচের চার চামচ চালের গুঁড়ো নিলাম। তারপর ওই চালের গুঁড়োতে আমি এখানে একটা ছোট্ট মেজারিং গ্লাস আছে, ওই গ্লাসে এক গ্লাস জল নিয়ে অল্প অল্প করে জল দিয়ে চালের গুঁড়োটা আস্তে আস্তে করে গুলিয়ে নিব। এখানে আমার ছোট গ্লাসের এক গ্লাস জল পুরোটাই চলে গেছে। এইভাবে আমার চালের গুঁড়িটা আমি মাখিয়ে নিয়েছি, একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। একটু শক্ত লাগছিল, তাই আর একটু জল দিয়ে একটা পাতলা থকথকে ব্যাটার তৈরি করে নিলাম। এই ব্যাটারটা আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর আবারও চলে এলাম। ওই চালের গুঁড়ির মধ্যে আমি এখানে চার চামচ আটা দিব। কেউ চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে আটা দিয়ে তৈরি করেছি। আটাটাকে দিয়েও ভালো করে আবারও আমি গুলিয়ে নিব। সেই থকথকে একটা ব্যাটার তৈরি করব। তাহলে চালের গুঁড়ি আর আটা দিয়ে একটা এখানে ব্যাটার তৈরি করলাম। তার মধ্যে আমি এখানে কিছু সবজি মেশাবো। প্রথমে আমি গ্রেট করা আলু দিলাম, গ্রেট করা গাজর দিলাম, কুচানো ধনে পাতা অ্যাড করলাম। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, সঙ্গে একটা ক্যাপসিকামের হাফ নিয়েছি, তার সঙ্গে একটা বড় সাইজের টমেটোর হাফ টমেটো নিয়েছি, আর এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। ওই বাটিটা ছোট হয়ে গেছিলো, তাই অন্য একটা বাটিতে আমি ঢেলে নিলাম।
সেখানে চামচ দিয়ে মাখাতে পারা যাবে না, ভর্তি হয়ে গেছে। আর এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ নিয়েছি গোলমরিচের গুঁড়ো, তার সঙ্গে এক চামচ গরম মশলা। অবশ্যই আপনারা গরম মশলাটা ব্যবহার করবেন। এখানে আমি হাফ চামচের থেকে একটু বেশি লবণ নিলাম। আপনারা যতটা পরিমাণে তৈরি করবেন সেইরকম দেখে আপনারা লবণ মেশাবেন। তাহলে এভাবে আমি সবজি আর চালের গুঁড়ো, আটার যে ব্যাটার একসঙ্গে ভালো করে আমি মিক্সড করে নিব। এখানে সবজি দিয়েছি, তাই প্রথমে জল দিব না, আগে ভালো করে মিক্সড করি, তারপরে যদি জলের প্রয়োজন হয় তাহলে জল দিব, কারণ সবজি থেকেও একটু জল বেরোবে, লবণ দিয়েছি, তাই আগে চামচের সাহায্যে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও এই ধরনের স্বাস্থ্যকর ব্রেকফাস্ট বা টিফিন তৈরি করতে পারবেন। বাচ্চারা অবশ্যই এই ব্রেকফাস্টটা পছন্দ করবে। অনেক বাচ্চা সবজি খেতে চায় না, তাই এইভাবে যদি ব্রেকফাস্ট তৈরি করে দিলেন করে দিলে তারা সহজেই খেয়ে নেবে। এখানে আমি হাফ চামচ গোটা জিরে দিলাম। এবার পাঁচ মিনিটের মতো আমি এখানে রেস্টে রেখে দিব। আগে ভালো করে ব্যাটারটা তৈরি করতে হবে। তাহলে চলুন বন্ধুরা, এবার আমার রেসিপিতে ফেরা যাক, আমি কিভাবে তৈরি করছি। ঢাকনা খোলার পর দেখছি একটু শুকনো শুকনো হয়ে এসছে, তাই আবারও একটু জল দিয়ে আমি ব্যাটারটাকে ভালো করে গুলিয়ে নিলাম। গ্যাসের ওভেনে আমি ননস্টিক প্যান বসিয়ে অল্প একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে নিলাম। তারপর যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওই ব্যাটার আস্তে আস্তে দিয়ে একটা চামচের সাহায্যে আমি গোল করে নিচ্ছি। আপনারা এটাকে গোলা রুটিও বলতে পারেন। চটজলদি একটা জলখাবার, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তাহলে এবার দিয়ে দিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিব, কারণ এখানে সবজি আছে, সবজিগুলো একটু সেদ্ধ হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। ঢাকনা খুলে আবারও আমি পরোটার উপর আস্তে করে একটু তেল ব্রাশ করে নিলাম।
আস্তে আস্তে করে চারধার থেকে একটু তেল ব্রাশ করে নিলাম। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তাহলে বন্ধুরা আমি আবারও একটা এইভাবে তৈরি করে নিলাম। সেম প্রসেসে সবজি আছে তাই আমি পাঁচ মিনিটও ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকনা খুলে এইভাবে আমি যতগুলো ব্যাটার তৈরি করি ততগুলো আমি এখানে রুটি বলো, পরোটা বলো, গোলা রুটি বলো, সবজি দিয়ে একটা স্বাস্থ্যকর ব্রেকফাস্ট এখানে তৈরি করে নিলাম। তাহলে আজ আসছি, নমস্কার। আপনাদের সঙ্গে আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।